বাংলাদেশ ক্রিকেট টিম নিজেদের ঘরের মাটিতে জিম্বাবুয়েকে কি হোয়াইট ওয়াশ করতে পারবে? বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে যথেষ্ট শক্তিশালী দল। তবে জিম্বাবুয়ে এবং বাংলাদেশের যদি আমরা টেস্টের রেজাল্ট দেখি, সেখানে প্রায় দুটি দল সমান। বাংলাদেশ এক ম্যাচে এগিয়ে আছে। তবে বাংলাদেশের সবথেকে বড় প্রবলেম তাদের ব্যাটিং, তাদের ব্যাটিং ফর্ম। বাংলাদেশের বোলারদেরকে নিয়ে কোনো ডাউট নেই, তারা সেরা, কিন্তু ব্যাটিং, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছে আমাদের পরিস্থিতি ভালো হয়েছে, আশা করি আমরা ভালো রেজাল্ট করব, আশা করি রেজাল্ট ভালোই হবে। বাংলাদেশ জিতবে না হারবে সেটা সময় বলবে। তবে বাংলাদেশ কি জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করতে পারবে? কমেন্ট করে জানান। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে আগামীকাল থেকে শুরু হবে টেস্ট ম্যাচ, দুই ম্যাচের সিরিজ। সিলেট থেকে লাইভ আমরা দেখতে পাবো কোন চ্যানেলে? বিটিভিতে, বাংলাদেশ টেলিভিশন, সরকারি চ্যানেলে। কেন কেন টি স্পোর্টস এই খেলা দেখাবে না? পিএসএল চলছে, আইপিএল চলছে, দুটো টুর্নামেন্টে কিন্তু টি স্পোর্টস দেখায় বাংলাদেশে, কিন্তু বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ম্যাচ কেন দেখাবে না, এটা বড় প্রশ্ন। তার সঙ্গে আমার মনে হয় আইপিএল এবং পিএসএলের যে আগ্রহ জনগণের, ক্রিকেট প্রেমীদের, তার থেকে অনেকাংশেই কম বাংলাদেশ এবং জিম্বাবুয়ের। মাঠে প্রবেশ মূল্য করে দেওয়া হয়েছে মাত্র 50 টাকা, মাত্র 50, তারপরে 100, 150, 250, সর্বোচ্চ 500। খুবই সস্তা করা হয়েছে টিকিট। তো আজকে ট্রফি উন্মোচন হয়ে গেছে, দুই ক্যাপ্টেন ট্রফি উন্মোচন করেছে, দুর্দান্ত ট্রফি। ট্রফি নিয়ে কথা বলি, সোনালি কালারে লাল বল, দারুণ লাগছে ট্রফিটা, আপনারা যেমন দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা দেখেছেন। তবে আজকে নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে এসে বলেছে, অ্যাকচুয়ালি বাংলাদেশের ঘরের মাটিতে বাংলাদেশ ফেভারিট। দুটি দল টেস্ট ম্যাচে, টেস্টের যে রেজাল্ট, অতীতের রেজাল্ট, বর্তমান রেজাল্ট প্রায় সমান, এক ম্যাচ এগিয়ে আছে বাংলাদেশ। তো জিম্বাবুয়ের দলটা একেবারে খারাপ না বাংলাদেশের তুলনায়। বাংলাদেশ যদি মনে করে, বাংলাদেশ টিম মনে করে যে জিম্বাবুয়ে ছোটো দল, কখনোই না। জিম্বাবুয়ে এবং বাংলাদেশ কিন্তু ঘরের মাটিতে অ্যাডভান্টেজ বাংলাদেশ পাবে। আর ক্যাপ্টেন শান্ত বলেছে আমাদের প্রস্তুতি ভালো হয়েছে, আমরা যেই পিচে প্রস্তুতি নিয়েছি সেই পিচ যদি পেয়ে যায় তাহলে রেজাল্ট ভালো আসবে। আগে থেকে বলা যায় না বাংলাদেশ জিতবে কি হারবে, কিন্তু ভালো ম্যাচ হবে। দুটি দলই প্রায় সমান খেলার দিক থেকে। বাংলাদেশে বড় বড় নাম নেই, যেমনই বাংলাদেশের প্লেয়ারদের ফর্মও নেই। আশা করি বাংলাদেশ ভালো কিছু করবে। তবে আমার প্রশ্ন হলো যে কেন বাংলাদেশে ক্রিকেট প্রেমী মানুষদের অভাব নেই? যদি মাঠে কেউ যেতে না পারে তাহলে টিভিতে দেখবে। পিএসএল এবং আইপিএল বিশেষ করে সন্ধ্যার দিকে হয়, সন্ধ্যা 7টার পর, 8টার পর। শনিবার এবং রবিবার আইপিএল হয় বিকাল 3:30 থেকে। তাহলে এই টেস্ট ম্যাচ কেন দেখালো না বা কেন কেন দেখানোর আগ্রহ প্রকাশ করলো না? তাহলে কি এই বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ম্যাচে অত গুরুত্ব মনে করছে না এই সকল টিভি চ্যানেল?
তো বাংলাদেশ টেলিভিশন বিটিভি এই ম্যাচ সরাসরি লাইভ দেখাবে, এর জন্য ধন্যবাদ জানিয়েছে বিসিবি। তো আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন, কারা কারা লাইভ ম্যাচ দেখতে যাচ্ছেন, কাদের কাদের যাওয়া হবে না। নামমাত্র খুবই সামান্য প্রবেশ মূল্য, বাংলাদেশের জনগণকে অবশ্যই যাওয়া উচিত, নিজের দলকে সাপোর্ট করা উচিত। এইবার কথা হলো যে মিডিয়া যারা সম্প্রচার করে খেলা, বড় বড় চ্যানেল আছে বাংলাদেশে, কিন্তু তারা দেখালো না, এটাই আমি অবাক হলাম। টিকিটের দাম কমিয়েছে, কোনো ব্যাপার না, সাধারণ জনগণ দেখতে পাবে, কিন্তু মিডিয়াটা আমার হজম হলো না। যাই হোক, আশা করি আগামীকাল বাংলাদেশ ভালো করবে। নিজের ঘরের মাটিতে বাংলাদেশকে হারানো খুবই কঠিন। বাংলাদেশ আমার মনে হয় 2-0 জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করবে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।